হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন খাবারের ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে এই খাবারের একটু টেস্ট নেবো। তো টাইটেল আর থাম্বনেল দেখে অনেকে বুঝে গেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে যেখানে খেতে যাচ্ছি সেটা হচ্ছে idly Go। তো idly গোর খাওয়া দাওয়ার মানে idly গোর ব্যাপারে তো অনেকেই জেনে গেছে, অনেক পুরনো হয়ে গেছে, তো সেটা অনেকেই জানো। আর যারা যারা খাওনি আমার মতো বা জানো না, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। আমিও আজকে মানে জানতাম, খাওয়া দাওয়া কোনোদিন হয়নি, বাট আজকে এই চত্বরে যেতে যেতে হঠাৎ করে দেখতে পেয়ে গেলাম কিন্তু idly গোর কিন্তু একটা সেট আপ। idly গোর কিন্তু স্টার্টিং কিন্তু সাইকেল থেকে কিন্তু স্টার্ট হয়েছিল। আজকে গিয়ে idly গোর অনেক আউটলেট চালু হয়ে গেছে। তো আমার খুব ইচ্ছা ছিল যে আউটলেট থেকে নয়, সাইকেলের সেট আপের থেকে idly Go খাবো। তো চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করে দাও, কিন্তু নতুন নতুন চমক আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে, পারলে ফলো করে দিও। ইন্ট্রোতে আমি Aziz Ashis, welcome to my channel travel and food hunger. গোটানো কোনো শেষ নেই, আর খেতে কোনো বাধা নেই। আর আজকে আর আজকে বাধা না রেখে শটাং চলে যাচ্ছি idly গোর সাইকেলের সেট আপে। সেখানে গিয়ে কিন্তু আজকে খাওয়া দাওয়া ট্রাই করবো, দেখা যাক idly Go এত কিসের ফেমাস। তো চলো মোটামুটি একেবারে যাই, সমস্ত কিছু ইনফরমেশন জানিয়ে দিচ্ছি, স্কিপ না করে পরপর দেখতে থাকো। চলো, দিনের আমার ইচ্ছা এই যে idly গোর যে সাইকেলের যে ইনিশিয়েটিভ যেটা idly Go চালু করেছিল, সেই সাইকেলের মধ্যে idly Go পেয়ে গেছি। অনেক অনেক জায়গায় কিন্তু বসে। আজকে এখান থেকে যাতায়াতের পথে হট করে দেখলাম যে এরকম দাদা বসে রয়েছে, তাই জন্য ভাবলাম যে idly গোতে খাওয়া যাক। অনেক অনেক জায়গায় এখন ব্রাঞ্চ খুলে গেছে, বাট idly গোর স্টার্টিং কিন্তু এই সাইকেল থেকে কিন্তু স্টার্ট হয়েছিল। দাদাকে আগে জিজ্ঞেস করি, দাদা আপনার নাম কি? বাংলা বোঝেন? আচ্ছা, আপনার নাম কি?
সঞ্জয়।
হ্যাঁ, সঞ্জয়।
সঞ্জয়।
আপনি আপনার যে idly গোর যে সাইকেলটা মোটামুটি একটা কি এখানেই আপনি বসেন প্রত্যেক দিন? কতদিন তাও বসছেন?
হয়ে গেল ছ মাস হয়ে গেল।
ছ মাস হয়ে গেছে মোটামুটি। আপনাদের idly গোর কি স্টার্টিং কি এখান থেকেই হয়েছিল, এই সাইকেল থেকে কি স্টার্ট হয়েছিল? তা এইটা এগুলো আপনাদের কোথায় কোথায় তাও বসে সাইকেলে করে হলে?
কলকাতা কুড়িখানা জায়গা এখন বলছি।
কলকাতার কুড়িখানা জায়গা আছে। বাহ, তো বিভিন্ন জায়গায় বসে। তো আমি যে জায়গাটা আছি সেই জায়গাটা তোমাদেরকে পরে বোঝাচ্ছি। আর আউটলেট তো অনেক জায়গায় চালু হয়ে গেছে, প্রায় দশটা আউটলেট। আর
এটা আপনি গুগলে সার্চ করে দেখতে পারেন।
গুগলে সার্চ করে idly Go দেখা যাবে কোথায় কোথায় আউটলেট আছে, তাই তো?
গুলো সব ওখানে।
বাহ, তো ফার্স্ট কিন্তু এই সাইকেল থেকে স্টার্ট হয়েছিল, তারপরে কিন্তু আউটলেট চালু হয়েছে। আর এই দেখো দেখতে পাচ্ছ এখানে একজনকে idly পার্সেল করছে, আর এইখানে idly দিচ্ছে। এখানে এখানে দেখতে কত কিছু দিচ্ছে। এর মধ্যে কি কি আছে এর মধ্যে?
এর মধ্যে আপনার ইডলির সঙ্গে কোকোনাট বাদামের চাটনি হলো, রেড টমেটো চাটনি হলো, গান পাউডার হলো, সাম্বার আমাদের
আচ্ছা, বাহ, তো এত কিছু দিয়ে কিন্তু স্টার্ট করেছে। আর দেখো ছোট্ট সাইকেলের মধ্যে কিন্তু সেট আপ। আর আমরা সাধারণত যে idly আর ধোসা খাই সেইগুলোতে মোটামুটি ওই সাম্বার ডাল আর হচ্ছে নারকলের যে কোকোনাট চাটনি দিয়ে শেষ করে দেয়, কিন্তু এখানে দেখছি ইউনিক জিনিস কত কিছু দিয়ে কিন্তু রেডি করেছে। আর এখানে দেখতে পাচ্ছ পুরো প্যাক করা রয়েছে আগের থেকে, দাম মানে প্যাকিং করা আছে। প্যাকিংগুলো কী কী আছে এর মধ্যে?
এর মধ্যে আপনার প্যাকিং masaladosa আছে, মেদু বড়া আছে।
এগুলো প্যাকিং করা, তাই তো?
এগুলো হাইজিনিক, আমাদের হাইজিনিক মেনটেন হয় তো, ওই জন্য ফুড প্যাকিংয়ে প্যাক করে নিয়ে।
এগুলোর দাম কীরকম হয়? আচ্ছা, আর এখানে দাদা যখন পরিষেবা দিল একজন দাদাকে, তখন দেখলাম হাতে গ্লাভস পরে নিল, পুরো একদম হাইজিন সেফটি মেনটেন করে করছে। একটা সাইকেলের মধ্যে পুরো সব কিছু রেডি। এবার যারা রাস্তায় খাও তারা masaladosa বানানে মানে বানিয়ে সঙ্গে সঙ্গে দেয়, এটা মোটামুটি বানিয়ে রাখা থাকলেও কি পুরো প্যাকিং করা রয়েছে। আর এর মধ্যে কী আছে? এর মধ্যে idly, idly আছে, একটু দেখাবেন?
এটা idly
এই দেখো, এইখানটা দেখো একদম ফ্রেশ একদম করে এনেছে। এই ইডলিটা অনেকটাই শেষ হয়ে গেছে মোটামুটি। এগুলো দুটো তিরিশ টাকা নাকি দুটো দুটো কুড়ি টাকা, মানে দশ টাকা করে পিস আছে।
দুটো কুড়ি টাকা। হ্যাঁ, দশ টাকা।
আর এইগুলো হচ্ছে সব প্যাকিং করা, এই যে চাটনি ফাটনিগুলো থাকে এটা এর মধ্যে রাখেন আলাদা করে।
হ্যাঁ, চাটনি
আর এইগুলোর, আর এই যে বড়াটা বলছেন ওটা কত দাম?
ওটাও তিরিশ টাকা, মেদু বড়া আমাদের
মেদু বড়া ওটা। আচ্ছা, আর এই দোসাগুলো তিরিশ টাকা masaladosa.
তিরিশ টাকা মশলা।
ব্যাস, এই যে সাইকেল এইখানে বলছে দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে দু পিস idly দেখতে পাচ্ছ এখানে দেওয়া রয়েছে, masaladosa তিরিশ টাকা, দু পিস মেদু বড়া, আর কোকোনাট বরফি দশ টাকা। এখানে দেখতে পাচ্ছি একটা কোকোনাট বরফি আছে, তো একটা কোকোনাট বরফি আমি খাচ্ছি আর একটা idly তোমাদেরকে খেয়ে আমি দেখাই। তো মোটামুটি আর আসলে এরকমই জায়গা, এই ধরো আজকে যেখানে আছি সেটা তোমাদের বলে দিচ্ছি, এছাড়া অন্যান্য জায়গায় যেখানে দেখতে পারবে তোমরা কিন্তু খাওয়া দাওয়া করতে পারো। এছাড়া যদি তোমরা খেয়ে থাকো তাহলে অবশ্যই জানাবে, আর গুগলে গিয়ে সার্চ করে নেবে। এনাদের যদি আউটলেটগুলোতে গেলে, ইডলিগোর আউটলেটে গেলে কিন্তু দারুণ দারুণ খাবার, অনেকগুলো আইটেম পেয়ে যাবে। দেখো সাইকেলের মধ্যে তো এত কিছু নিয়ে সম্ভব না, যেটুকুনো হচ্ছে চারটে আইটেম নিয়ে কিন্তু মোটামুটি বসছে, তাও মোটামুটি দারুণ লাগছে কিন্তু। তো চলো মোটামুটি কোকোনাট বরফি এক পিস আছে, ওটা আমি খেয়ে নিই। আর এখানে একটা এক পিস idly ট্রাই করি, দেখি কেমন লাগে না লাগে। ঠিক আছে দাদা, আর কি জিজ্ঞেস করে দাদা আপনি কটা থেকে বসেন?
আমি সকালে সাড়ে আটটা থেকে
সাড়ে আটটা থেকে। কটা অবধি?
বিকালে ছটা পর্যন্ত, যদি সোল্ড আউট হয়ে গেলো পাঁচটা বেরিয়ে গেলাম,
পাঁচটায়। তো সকাল মোটামুটি কটায় বললেন?
সাড়ে আটটা।
সাড়ে আটটা থেকে মোটামুটি বিকাল ছটা, পাঁচটা ছটা অবধি। কিন্তু যা দেখতে পাচ্ছি এ তো মনে হয় দুপুর দুটো তিনটের মধ্যেই হাওয়া শেষ, কিন্তু লাগছে নাকি
না, বাজার আছে, যেরকম সিচুয়েশন বাজারে হয় সেরকম হয়।
সিচুয়েশান বুঝে। সাড়ে সাতটা আটটার দিকে আপনাকে পেয়ে যাবে, সাড়ে সাতটা আটটার দিকে পেয়ে যাচ্ছে, যত তাড়াতাড়ি আসলে মানুষ পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আপনি এখানেই পুরো সেট, এখানেই আপনাকে দেখতে পাওয়া যাবে আর প্রত্যেক দিন, তাই তো? বাহ, তাহলে এই দাদাকে দেখে নিলে তোমরা মোটামুটি। আর লোকেশনটা বলে দিচ্ছি, এই জায়গাটায় আসলে দাদাকে একদম idly গো, যারা idly প্রেমী আর idly গো যারা যারা চিনে গেছে তারা কিন্তু এই আউটলেটটা ছোট্ট একটা সাইকেলের উপরে সেট আপ, এই জায়গাটায় আসলে কিন্তু তোমরা সকাল থেকে প্রত্যেক দিন কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, যখনই কাউকে পরিষেবা দিচ্ছি, হ্যাঁ এক পিসই দিন, এক পিস idly নিচ্ছি আর এক পিস বড়া।
আচ্ছা, ইডলিটা এক পিস থেকে
দেখো idly দেখো কুড়ি টাকা দশ টাকা করে পিস। আর এখানকার ইডলির একটা আলাদাই বিশেষত্ব, কেন কি এখানে অন্য অন্য অন্যান্য রকমের চাটনি বাটনি দিচ্ছে, যেটা আমরা রাস্তায় সচরাচর অন্য idly idly মানে idly ডোসার দোকানে কিন্তু পাওয়া যায় না। হ্যাঁ, একটা জিনিস কি আছে, ডোসাটা তোমরা কিন্তু গরম গরম পাবে না, এটা কিন্তু প্যাকিং করা থাকছে, এইটাই শুধু একটা ইয়ে, বাট সব কিছু কিন্তু ভালো লাগবে। দেখো কত কিছু দিয়ে কিন্তু রেডি করে দিচ্ছে। এই ইডলির মধ্যে দেখতে পাচ্ছ অনেক কিছু দিয়েছে যেটা রাস্তায় আমরা কিন্তু ইডলিতে পাই না, সেটা কি দাদার কাছে জিজ্ঞেস করি।
আমার কাছে ইডলির সঙ্গে কোকোনাট বাদামের পিওর চাটনি পাবেন, রেড চাটনি পাবেন, আর তারপরে গান পাউডার পাবেন।
আচ্ছা কি পাউডার?
গান পাউডার না, গান পাউডার আজকে চাট মশলা প্রত্যেক বাড়ি ঘরে পাবেন, কিন্তু গান পাউডার বড় বড় রেস্টুরেন্ট ক্যাফেগুলোইতে পাবেন।
গান। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেটাই এই জন্য আমাদের স্টলে দেওয়া হয়।
স্টলে দেওয়া হয়। আচ্ছা আচ্ছা, তো বড় বড়,
চাট মশলা আজকে ডেটে কমন হয়ে গেছে, আর আনকমন হয়ে গেল gun powder.
হ্যাঁ গান পাউডার, কিন্তু গান মানে জি ইউ এন গান, ওই উচ্চারণটাই ওটাই, তাই তো?
জি ও এন গান, জি ইউ এন নয়, জি ও এন গান।
জিও এন, আচ্ছা জিও এন গন পাউডার। যথেষ্ট কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভালোই সফট আছে, দেখতে পাচ্ছ। আচ্ছা, আমি কিন্তু খাওয়া দাওয়া করে নিলাম। আর এইখানে দেখো কি সুন্দর কিন্তু ফেলার সিস্টেম করেছে, মানে জায়গা নোংরা করার দরকার নেই, একটা সাইকেলের মধ্যেই সব সেট আপ। আর এখানে হচ্ছে রাখার জায়গা, আর এখানে হচ্ছে অনলাইনের ব্যবস্থা। এখানে দেখো অনলাইনে আমি কিন্তু পেমেন্ট করে দিলাম। একটা সাইকেলে যে এরকম সেট আপ হতে পারে ভাবা যায় না, সত্যি দারুণ সেট আপ idly করতে করেছে। স্টেশনটা তোমাদেরকে বলে দিই, আমি যেই ইডলিগোর সেট আপে এসেছি সেটা হচ্ছে এই যে রাস্তার ওপরে, এই হচ্ছে শিয়ালদা স্টেশন, এই সামনের দিকে শিয়ালদা স্টেশন, আর এই হচ্ছে এনআরএস হসপিটাল, আর তার পাশেই হচ্ছে doctor R Ahmad dental college and hospital. তারই উল্টো ফুটে হচ্ছে এই গলিটি, এখানটা দেখতে পাচ্ছে মেডিকেয়ার বুকস হাউস, তার পাশেই কিন্তু দাদার সেট আপ এই ইডলিগোর। প্রত্যেক দিন খোলা থাকে, Timing বলে দিচ্ছে, এই টাইমে এসে তোমরা কিন্তু দাদাকে পেয়ে যাবে। যত তাড়াতাড়ি সম্ভব সকালের দিকে এসে দাদার সাথে দেখা করে খাওয়া দাওয়া করতে পারো। আর এই যে রাস্তাটা সেটা হচ্ছে মৌলালি মোড়। মৌলালি মোড় থেকে শিয়ালদার দিকে যেতে গেলেই কিন্তু রাস্তার ওপরে আর আহমদ ডেন্টাল কলেজ হসপিটাল, তারই উল্টো দিকে কিন্তু এই মেডিকেয়ার বুক হাউসের পাশেই কিন্তু সেট আপ, ঠিক আছে? তো আশা করি তোমাদের সব কিছু বুঝিয়ে দিলাম। আচ্ছা, তো মোটামুটি কিন্তু ইডলিগো থেকে কিন্তু অনেক দিনের খাওয়ার ইচ্ছা ছিল। ইডলিগোর অনেক অনেক আউটলেট চালু হয়েছে, কিন্তু আমার যেখান থেকে স্টার্টিং যেই সাইকেলের সেট আপ, সেখান থেকে খাওয়া দাওয়ার খুব ইচ্ছা ছিল। আউটলেটে না, কেন আউটলেটে পরের কথা, কিন্তু যেখান থেকে স্টার্ট ইডলিগোর সাইকেলে, সেটা খাওয়ার ইচ্ছা ছিল। তো শিয়ালদা চত্বরে আসতেই দেখতে পেয়ে গেলাম দাদার এই কিন্তু সেট আপটা শিয়ালদা চত্বরে। তাই কিন্তু খাওয়া দাওয়া করলাম, খুবই ভালো লাগলো। এক পিস idly নিলাম আর কোকোনাট বরফি একটা ছিল, ওটা খেলাম। অনেক কিছু চাটনি বাটনি কী সব নাম দিল, সব কিছু মিক্স করে খেলাম, অসাধারণ লাগলো। আর ছোট্ট সেট আপের মধ্যে মানে সমস্ত খাবার দাবার রেখে খাবার ফেলার সিস্টেম ডাস্টবিন মতো করেছে, আর সাইকেলের মধ্যে সত্যি কিন্তু খুবই ভালো লাগলো, ইউনিক লাগলো। বাড়ির জন্য নিয়ে নিয়েছি idly, ঠিক আছে? তো তোমরা যারা যারা idly করতে খাওয়া দাওয়া করেছো আমাকে একটু জানিও, আউটলেটে খাও কি সাইকেলের সেট আপে খাও জানিও। আর যারা যারা খাওনি তাদেরকে বলবো একবার idly গো থেকে ট্রাই করতে পারো, ভালো লাগবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে, তাহলে কিন্তু নতুন নতুন চমকের আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো ভিডিও এন্ড করবার সময় যে ডায়লগ, খালি পেটে ঘোরা যায় না, ঘুরতে গেলে খেতে হবে, আর খেতে গেলে কী করতে হবে, আমাদের চ্যানেল দেখতে হবে। আর অবশ্যই শিয়ালদা চত্বরে এলে doctor R Ahmad dental college and হসপিটালের উল্টো দিকে এসে দাদা idly গোর সেট আপ থেকে খাওয়া দাওয়া করো, আশা করি ভালোই লাগবে। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। যেটা সবসময় বলি, ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো দেখা যাক নতুন কি ভিডিও নিয়ে ব্যাক করি। ঘুরতে ঘুরতে যেখানে যা পাবো ঘুরবো, ঘোরার জায়গা দেখাবো, আর খাওয়া দাওয়ার খোঁজ পেলেও সেগুলো তোমাদের দেখাবো, ঠিক আছে? আপাতত কিন্তু টাটা, নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি ব্যাক করছি, চলো।